প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণী 9 অধ্যায়। বুঝতে ওই মাথা আশ্রাইয়া তোর মাথায় দিয়া উনান নিয়ে এবার। আমাদের এখানে দেওয়া আছে 25 লিটার 50 লিটার ড্যাশ পার্সেন্টেজ, মানে আমাদের পার্সেন্টেজ বের করতে হবে কত পার্সেন্ট, তাই না? তাহলে আমরা একটু রাফ করি, ঠিক আছে? ড্যাশে কী হবে? 25 লিটার 50 লিটারের, 25 লিটার 50 লিটারের এত পার্সেন্ট, ড্যাশ পার্সেন্ট। তাহলে কত লিটার 50 লিটারের? 25 লিটার 50 লিটারের। তাহলে যেটা হবে, হ্যাঁ, এইটার সাথে 100 গুণ হবে। যেমন করো 25-এর সাথে গুণ হবে 100 আর ভাগ হবে এই 50। এখন আমি এটা মনে করো কাটাকাটি দিই, এক একটা শূন্য একটা শূন্য কাটাকাটি গেল, এটা 5 দুগুণে 10, 25 দুগুণে 50, আমাদের উত্তর হয়েছে যাইয়ে 50। দেখো 120 কিলোগ্রাম 20% হলে ড্যাশ কিলোগ্রাম হলো ড্যাশ কিলোগ্রাম। তাহলে দেখো 120 কিলোগ্রাম 20% হলো ড্যাশ কিলোগ্রাম। এখন দেখো আমরা এভাবে লিখতে পারি 120 এর কিলোগ্রামের 120 কিলোগ্রামের এত পার্সেন্ট হলো ড্যাশ কিলোগ্রাম। তাহলে আমরা কীভাবে বের করবো? 120 এর এটারে আমরা নিচে 100 লিখতে পারি, উপরে 20 লিখতে পারি, তাই না? আমরা এটার সাথে এটা কাটতে পারি আর এটার সাথে এটাও কাটতে পারি। আছে কত? আর একটা আছে শূন্য, একটা শূন্য এটার সাথে কাটলাম, আছে কত? নিচে আছে কত? এক। নিচের এক লেখা লাগে না, তারপর লেখলাম 12 দুগুণে 24, এটা হচ্ছে 24। এইখানে আমরা 24 কিলোগ্রাম লিখতে পারি, তাই না? 24 কিলোগ্রাম লিখতে পারি।